ম্যাম আজকে এক মাস বাদে চুল কাটাতে যাচ্ছে না ম্যাম?
এক মাস পর না, পুজোর সময় চুল কাটিয়েছি। এক মাস পর সাবান শ্যাম্পু।
দেখো এই দেখ মিষ্টির দোকানে দাঁড়িয়ে। এ কোথায় যাবে?
লালটার কাছে
এ কি ইসে নেবে? কি নিচ্ছ তুমি?
আমি এটা নেবো আর ওনাকে একটা দেবো।
এটা আমি
ও কি আর গুটকা কচুরি নিয়ে নাও, বাড়ির জন্য এখন নিয়ে নাও, শেষ হয়ে যাবে।
নিয়ে নাও তাহলে। সব চাবি দিয়ে আমার গাড়ি স্টার্ট হয়ে যাবে। কি আছে ওই সাইজ দেখো, ওই কুকুরটার বাঘের মতো সাইজ।
ইউনিভার্সাল কি হয়ে গেছে। হ্যাঁ কত বড়।
ওগা হয়ে গেছে। ঘা হয়েছে না পিঠে?
এই যে ইনি এখন এখানে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এটা যেখানেই যাবে আগে পেট পুজো। আর এখানে অনেক রকমের মিষ্টি আছে, আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি। তোমরা কি চুল কাটাতে এসছো?
না খাইয়ে নিয়ে চলে আসবে তো কি করবে?
তাহলে পাঁচশো টাকা বিল করলে দুজনে মিলে?
ও আরে ভালো করে খা। কেমন?
চলো চলো।
তুমি কি করতে এসেছিলে? আচ্ছা যাও ওঠো, আমি আসছি।
আজকে আমার মা আর ঠাকুমারা আসবে, তাই জন্য। চলো
এখন একবারে রেডি হয়ে যাচ্ছ।
এটা রাখো তো।
আমার এত বড় চুল চলে যাবে এখন।
চার নম্বর মারলো। হুম,
তো এখানে এখন ব্যানাসারের হেয়ার ওয়াশ চলবে।
করতে পারবেন না, ও ওপেনই রয়েছে।
স্যারের তোয়ালে ছোট হয়ে গেছে।
আরো পাতলা।
আমার সাইকেল দিয়ে পায়ের মধ্যে
চোখ বন্ধ।
চোখ বন্ধ।
আচ্ছা, এগুলোকে কেটে রাখবো নাকি এগুলো মিডিয়াম করে দেবো?
জেল লাগিয়ে দাও।
আর ওটা কি দরকার আছে করা? খুব একটা দরকার নেই। আপনি কোথাও বেরোবেন তাহলে করে তাহলে করে দিন।
কালকে পিকনিক আছে।
না করতে হবে না, দেখো না একটা দু
খুব একটা আসেনি, হালকা একটা দুটো, মানে একদম এখানে একটা দুটো এসছে, ওখানে একটা দুটো এসছে।
তাহলে একটা দুটোই তুলে দাও। মানে এই লেন্থে কিছু নাই, যে এখানে একটা দুটো করে এসছে শুধু ওইটাই, বুঝতে পেরেছো তো?
এই কি নোংরা দেখ।
হুম।
জুতোটা মিলিয়ে দিলাম। হ্যাঁ
ঠিকই আছে, বরং খুব সফট হয়ে আছে, তাই ঠিক লাগছে আমার কাছে।
ব্যানার স্যার,
স্যারের একদম নোংরা।
তুমি মোটা স্যার।
এখন ব্যানার স্যারের হেয়ার ড্রাই হচ্ছে।
নে দেখে নে তোর চুলটা শেষবারের মতো, দেখি কত বড় হয়েছে।
কত বড় করেছি। হাত বের করতে হবে আমাকে।
এ বাবা, কত বড় চুল হয়েছে, দেখে নে শেষবারের মতো।
হ্যাঁ হ্যাঁ
করলেও তাই না,
কি নতুন চুল, নতুন স্টাইলটা কেমন লাগছে?
রোগা রোগা লাগছে মুখটা দেখো
হ্যাঁ, চোখে প্রেশার পড়বে।
নতুন স্টাইলটা কেমন লাগছে?
দেখি।
বলছে আমি টাকলা হয়ে গেছি তো চোখ খুলে।
চশমা তাড়াতাড়ি,
এ ঠিক আছে তো বেগা?
হেয়ার স্টাইলটা ঠিক আছে তো?
আরো চুল কাটবে।
না,
আর একটু আর একটু ছোটো করবে?
একটু কালার টালার করে দিলে ভালো লাগতো না একটু?
না না
একটু এখান থেকে একটু পিঙ্ক কালার, এখান থেকে ইয়েলো।
বেচারা বেচারা দুঃখ পেয়েছে নাকি?
এক সপ্তাহের ব্যাপার, এক সপ্তাহ।
এক সপ্তাহ যদি না হয়
কোন দিকে কোন দিকে এসে?
এইদিকে এইদিকে এইদিকে।
ওর শীতে বলে কিছু নেই বস্তু।
না আচ্ছা আচ্ছা, এবার এইবারে হবে, ছোট করেছে তো এবারে কিন্তু এই ছোট হয়েছে তো, এবার যেদিকে বেঁকাবে ওদিকে বেঁকবে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা,
এবার সীতা লাইনটা এদিকে বেঁকালে ধীরে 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 চলে যাবে।
চুল কাটছে।
করে দিয়ে
আর জামা করে জামাটা খুলবো কি চুল কাটছে।
চল বাড়িতে যাবি এখন,
চলো বাড়ি
বাড়িতে গিয়ে এত ব্যস্ত কি আছে বাবা?
চলো
প্লাস্টিক গুলো রেখে দিই।
চলো
চলো, আসি।
আসি।
হ্যাঁ
আসছি,
হ্যাঁ
হ্যাঁ।
ফোন আসলাম গো।
আসি।
আমি তো জানি না এদিকে দোকান ছিল বলে, মামুনিকে টানতে টানতে নিয়ে এসছে।
কে ব্যাঙা? কিসের কি
বলো
কি নিচ্ছে মা? ও কি নেবে?
হ্যাঁ না বল না, আমাকে নাকি নিয়ে
হ্যাঁ
বল নিচ্ছে কত
চল্লিশ।
আর কি
শিখর ধাওয়ান।
আর কি নেবো?
আর কিছু না, আর কি মানে খাবো কি?
তো এই যে সবাই আমরা চলে এসেছি এখন, আর এসে প্রীতি গুটখা কচুরি নিয়ে বসে পড়েছে। আর রকিকে দাও একটু, দেখছে।
হুম,
আর আমি বল কিনবো বলছিলাম, এই বলটা কিনেছি।
তাড়াতাড়ি আমরা ভাতের বন্দোবস্ত করেছি।
হুম, সবাই ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এখানে এসেই সঙ্গে সঙ্গে ভাত বসানো হয়েছে। এখন বাজে বেলা সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় ভাত বসানো হয়েছে। এদিকেও কাজ।
প্রিয়া বলে আমাকে বলে সত্যি গো, তখন বেরোতে বেরোতে বলে দিলে ভালো হতো না।
ওকে দাও, তাকিয়ে আছে ও,
আলুও ভালো না।
খাবে।
ও খায় না এমন কিছু আছে পৃথিবীতে?
ব্যাঙা একটা আলু দাও না ভালো দেখে।
গুট গুটকা কচুরিও খায়। তো চলো আমরা স্নান টান করে খাওয়া একবারে আসছি, তারপরে সব।
ওকে মিষ্টি দোকানের কাছে ছেড়ে আসতে হবে, তাহলে ডিস্টার্ব।